এটা ফ্রন্টে যেমন ফুল বডিতে কাজ করা, ব্যাক পার্টটা হচ্ছে এরকম আছে। হ্যাঁ, আগেরটা যেটা দেখিয়েছে এটা কিন্তু টোটালি ডিফারেন্ট। হ্যাঁ, খুবই সুন্দর করে আমরা তো ভিডিও পাচ্ছি ভাইয়া, তাই না? আচ্ছা, এটা প্রাইসটা মনে লেখাই আছে, বলে দিও নাকি একটু? এটার প্রাইস তো পেয়েছি চার হাজার চারশো নব্বই মাত্র, একেবারে হিজাব সহ। আমাদের প্রাইস রেঞ্জ অনেক রিজনেবল, মানে চোখ বন্ধ করে, কারণ হচ্ছে এই যেমন এই আবায়াটা মিনিমাম পাঁচ হাজার টাকা হচ্ছে মার্কেট প্রাইস, আমি নিজেই দেখেছি, নিজে অনেক জায়গায় পড়েছি। But New Dubai Borka House যেহেতু হোলসেলও করে, একই সাথে আপনাদের জন্য কিন্তু অনেক রিজনেবল প্রাইস আপনাদের জন্য রাখে যে কোনো ডিজাইনের মধ্যে। মানে এই প্যাটার্নের আমি আবায়ের কথা বলছি, এই প্যাটার্নের আবায়াগুলো আরো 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 বেশি প্রাইস হওয়ার কথা, ওর কস্টিং এবং ওর ম্যাটেরিয়াল কস্টিং সবকিছু মিলে, ঠিক আছে। বাট তারপরেও কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইস আপনাদের জন্য রাখছি। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমগুলোতে ভিজিট করে আমাদের এই কালেকশনগুলো কিন্তু পারচেস করতে পারবেন, ঠিক আছে। এবার নেক্সট হচ্ছে আরো একটা দেখাই, এটারই আরেকটা কালার, এটারই হচ্ছে আরো একটা কালার ব্ল্যাক। ব্ল্যাক আসলে অলওয়েজ দিভা একটা কালার, এমন একটা মানে দি দিভা, মানে এত সুন্দর ভালো লাগে দেখতে ব্ল্যাক কালার। আসলে আহ বিশেষ করে যারা একদম পর্দা করে তাদের জন্য আমার কাছে মানে ব্ল্যাক কালার একটা জাস্ট নিকাব পরে ফেললেই তার জন্য একেবারে পারফেক্ট। এই যে এটা হচ্ছে আমার আহ কাজটা, ঠিক আছে। সিলভার স্টোন, সিলভার না বেসিক্যালি মাল্টি স্টোন এন্ড হচ্ছে কপার স্টোন ওয়ার্ক করা আছে অল ওভার বডিতে। হ্যাঁ, সাথে আছে ম্যাচিং করা হিজাব, এবং এটা আরো একটা সুন্দর কালার আছে, কালার আমি একই সাথে দেখিয়ে দিচ্ছি। এটা এই কালারটা, এই কালারটা অনেক সুন্দর লাগে বলে, অনেক নাইস না, একটা ডিপ কালারের ভেতরে বেস্ট একটা কালার। যে দেখেন কি যে সুন্দর, এই যে খুবই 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 সুন্দর ফুল বডিতে কাজ করা আছে, ব্যাক পার্ট হচ্ছে এরকম আছে, সাথে আছে ম্যাচিং হিজাব, এবং এটার প্রাইসও কিন্তু ওই সেমই থাকছে। এন্ড স্ক্রিনশট দিয়ে টেলিফোন নাম্বার অ্যাড্রেস সহ অর্ডার করে ফেলতে হবে New Dubai Borka House পেজে। লং আছে fifty two, fifty four and fifty six, and body হচ্ছে সম্পূর্ণ ফ্রি সাইজ, যে কোনো আপু পড়তে পারবে, চাইলে প্রেগনেন্ট আপুরাও কিন্তু পড়তে পারবে এই কালেকশন গুলো।